Hi guys, welcome back to my channel. আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে ভিডিওটা কি হবে। আজকে টাইটেল ও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কী নিয়ে আসবে। তো আমি অনেক দিন পর রান্নাঘরে এসেছি রান্না করার জন্য। আর অনেক দিন আমাদের বাড়িতে রান্না হয়নি, পাশের বাড়িতে রান্না হচ্ছিল, তো সেই কারণে রান্নাঘরে এসেছি আজকে রান্না করব বলে। আর তো চলো, এখানে দেখতে পাচ্ছ গাছে প্রচুর পরিমাণে শাক হয়ে রয়েছে। আমি এখন শাক পেরে নেব, নিয়ে তারপর রান্না করব। তো ফ্রেন্ডস দেখো, আজকে আমাদের বাড়িতে পাঁচ ছ দিন রান্না হয়নি। রান্না হয়নি বলতে ভাত হয়নি, অন্য কিছু রান্না হয়েছে। কারণ আমার আগের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে বাড়িতে আমাদের আমার কাকা শ্বশুর মারা গেছিলেন, ওনার আত্মার শান্তি কামনায় কিছু পূজা অর্চনা রাখা হয়েছিল। তো তার কারণে ওখানেই সমস্ত কিছু খাওয়া দাওয়া হচ্ছিলো। আর কালকে ছিল আমাদের বাড়িতে মনসা পুজো, তো সেই কারণে কোনো রান্না হয়নি। আর আগের দিন ছিল একাদশী, তো একাদশী থাকার কারণে আমাদের বাড়িতে রান্না হয়নি, ভাতটা হয়নি, বাকি অন্য সব রান্না হয়েছে। আর আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে এবার রান্নাঘরের দিকে যাব রান্না করতে। তো অনেক কিছু আমি রান্নাঘরে রেডি করে এসেছি আনাজপত্র রান্না করার জন্য। তো কী কী রান্না করব সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে চলে এসেছি দেখো ছাদে, এই যে এই যে দেখতে পাচ্ছ সজনা শাক না, এই সজনা শাক পারবো, পেরে রান্না করব। আর আজকে অনেক কিছু শাক ছিল, অনেক কিছু সবজি ছিল, তো সেই জন্য আমি ভাবলাম যে ওগুলো আজকে থাক, ওগুলো অন্যদিন রান্না করব। আর আজকে আমি গাছের টাটকা সজনা শাক পেরে সজনা শাক রান্না করবো। আর টাটকা শাক খেতে খুব ভালো লাগে, তোমরা নিশ্চয়ই জানো। তো সেই জন্য আমি চলে এলাম ছাদে। ছাদে এসেছি সজনা শাক ভাঙতে। আর এখান দিয়ে এখন দেখো উঠতে হবে, এইটা দিয়ে আমাকে উঠতে হবে। এখান থেকে উঠে তবেই না আমি এখানে শাক ভাঙতে পারবো। তো ফ্রেন্ডস, কত শাক হয়েছে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা। আর আজকের আবহাওয়া খুবই কিন্তু খারাপ, আকাশে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মেঘ হয়ে আছে, বৃষ্টি হতে পারে। আর আবহাওয়ার খবরটাও দেখলাম যে বৃষ্টি আজকে হবে। তো চলো ছটপট করে রান্না করে নিই, নিয়ে আরও একটা কাজ বাকি আছে। বাকি আছে আমার রান্নাঘরটা অপরিষ্কার হয়ে আছে, কারণ একটা বাড়িতে অনুষ্ঠান হলে সেই যে সেখানে সব কিছু গণ্ডগোল হয়ে যায়। তো রান্নাঘরটা অপরিষ্কার হয়ে আছে, আমাকে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। আর সেই জন্য আমি খুব তাড়াতাড়ি রান্না করে নিয়ে রান্নাঘরটা ডিপ ক্লিন করবো আজকে, আর সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শাকটা পেরে নিই।
তো দেখো আমি চলে এলাম শাক পাড়ার জন্য। আর আমি শাক পাড়বো এখন অল্প কিছু, অল্প শাক পারবো, কারণ আমরা অল্প খাবো, অল্প মানুষ আছে এখন, বেশি লোক নেই। তো সে অল্প লোক আছে বলেই এখন অল্প করে শাক ভাঙবো রান্না করার জন্য। তো দেখতেই পাচ্ছ তোমরা আমি এখন কোথায় উঠেছি, ওপর থেকে তোমাদের নিচটা দেখাচ্ছি। দেখো নিচের দিকটা দেখতে গেলেই ভয় লাগবে, কিন্তু আমি সেই জায়গায় এসেছি এখন কিছু শাক ভাঙবো বলে। আর এটা হচ্ছে আমাদের নিজেদের সজনা গাছ, আমাদের হাতের লাগানো গাছ। আর তো দেখো ফ্রেন্ডস, পুরো ডগটাই কিন্তু শাকের ভেঙে ফেলেছি, দেখতেই পাচ্ছ। মানে এক হাতে ফোনটা ধরে আছি কি না, এই জন্য অসুবিধে হচ্ছে একটু। তো এই যে দেখতে পাচ্ছ, এর এইটার ডগটা ভেঙে ফেলেছি, হয়তো এই আর হবে না। তো চলো একটু আরেকটু আগের দিকে যাই, আর এগুলো এখন নিচে রেখে দিই। তো আজকে অনেক দিন পর বাড়িতে রান্না হবে, আর রান্নাটাও মানে বাচ্চারাও তো অনেক দিন ভাত টাত খায়নি, হয়ে গেল অনেক দিনই, প্রায় ছ সাত দিন মতো হয়ে গেল। কিন্তু কিছু করার নেই, যেটা আমাদের নিয়ম সেটা আমাদের করতেই হবে। তো সেই জন্য আর আজকে বললাম যে কী কী আমি রান্না করব সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব কিন্তু। তো আমি এখন দেখতেই পাচ্ছ সজনা গাছটা কিন্তু বিশাল মানে আকারের হয়েছে, ওই দিকটায় হাত যাবে না পাড়ার জন্য, তো সামনে থেকেই কয়েকটা ডাল আমি ভেঙে নেব। আর এখানে এই সামনের দিকে কিছু এমন ডাল আছে, তো সেইগুলো আমি এখন ভেঙে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আমি শাকটা ভেঙে নিয়ে এক হাতে করে ভাঙা যাচ্ছে না, তারপর আমি তোমাদের সাথে কথা বলছি। তো গাইস আমার শাক পাড়া হয়ে গেছে। তো দেখো এই যে এখন নিচে শাকগুলো রেখেছি, ওখানে একসাথে ধরে রাখা যাচ্ছিল না, তো সেই কারণে আমি শাকগুলো এখন নিচে রেখেছি। আর আমি এখন শাকগুলো ভালো করে গুছিয়ে নেব। আর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কি কি মেনু হবে, সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো অল্প লোক বলে আমি অল্প কয়েকটা শাক পেরেছি, দেখতেই পাচ্ছ। তো চলো এরপর রান্নাঘরে যাব, রান্নাঘরে সমস্ত কিছু রান্না করব, সেটা আমি তোমাদের সাথে রান্না করার পর শেয়ার করব। আর আজকে বললাম রান্নাঘরটা পুরো ডিপ ক্লিন করব, সেটাও শেয়ার করব। তো চলো যাওয়া যাক রান্নাঘরে। রান্নাঘরে চলে এলাম। আর দেখো এখানে একটা সবজি আমি অলরেডি বসিয়ে দিয়েছি, কুমড়ো আলু দিয়ে একটা সবজি হবে, এটা টিফিনের জন্য, সকালে যে টিফিনটা খাওয়া হবে তার জন্য এই সবজিটা হচ্ছে।
আজকে। কালকে অন্য তরকারি হয়েছিল। প্রত্যেক দিনই আলাদা আলাদাভাবে সবজি করতে হয় টিফিনের জন্য। তো আজকে টিফিনের জন্য এই সবজি, আর রান্নার যে সবজি আছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখলে ডাঁটা আলু দিয়ে একটা সবজি হবে, মাছ হবে, আর এখানে রাখা আছে ওল, টমেটো আর আমড়া। তো ওল ভাতে দেওয়া হবে, আর টমেটো হচ্ছে ডাঁটা আলু সবজিতে দেওয়া হবে, আর আমড়ার একটু চাটনি হবে। তো সেই জন্য সমস্ত আনাজটা আমি তৈরি করে নিয়েছি। আর দেখো আজকে এই যে দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরটার অবস্থা। তো রান্নাঘরটা আমাকে পুরোটাই পরিষ্কার করতে হবে। পরিষ্কার করলে তবে এখানটা সমস্ত কিছু জিনিস রাখা যাবে, সব অগোছালো হয়ে রয়েছে। আর তোমরা জানো যে একটা বাড়িতে অনুষ্ঠান হলে সেই অনুষ্ঠানের কারণে সমস্ত জিনিস এদিক ওদিক হয়ে এলোমেলো হয়ে যায়, আর এটা গোছাতে এখন অনেকটা দিন সময় লাগে। তো আজকে বাইরের আবহাওয়াটা দেখো, বাইরের আবহাওয়া খুবই খারাপ, কারণ আকাশে মেঘ আর আজকে রোদ্দুর হয়নি, তো মেঘের কারণে চারিদিক অন্ধকার হয়ে আছে। আর আমি এখন খুব তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব। রান্না করে নিয়ে আবার রান্নাঘরটা বললাম পুরোটা পরিষ্কার করতে হবে। তো সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো এই সবজিটা আমার হয়ে গেছে, আর একটা আমি সবজি করব। তো দেখো এই যে ডাঁটা আলু টমেটো দিয়ে আর একটা আমি সবজি বসিয়ে দিয়েছি। তো এই সবজিটা এখন সেদ্ধ করতে দেব। সেদ্ধ করতে দিয়ে আরও বাকি কাজগুলো আমি সেরে নেব। তো এই মিক্সিতে আমি এখন মশলা পেস্ট করে নিয়ে এসেছি, এটা মাছের তরকারিতে দেবো বলে। আর মাছের তরকারি আর এই ডাঁটার সবজি এতেও দিয়েছি অল্প করে মশলা, আর মাছের তরকারিতেও অল্প মশলা দেবো। তো একসাথে আমি পেস্ট করে রেখে দিয়েছি। তো চলো তরকারিটা সেদ্ধ হতে থাক এখন। আর সেদ্ধ হওয়ার সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দিচ্ছি আমি। আস্তে আস্তে সবজিটা সেদ্ধ হোক, আর আমি ওইদিকে আরও বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি কিন্তু সেরে নেব। তো চলো ফ্রেন্ডস, যে শাকগুলো আমি পেরে নিয়ে এসেছি, তো সেই শাকগুলো আমি এখন বেছে রেডি করে নেব রান্না করার জন্য। আর কিছু এই যে দেখো এখানে চুপড়িতে কিছু বেছে রেখেছি, আর বাকিগুলোও বেছে রাখবো। বেছে নিয়ে চলো রান্নাঘরে আবার যাবো শাকগুলো সেদ্ধ করতে। তো দেখো আমার শাক সেদ্ধ হয়ে গেছে, এবার জল থেকে ছেঁকে নেব। আর এদিকে আমি ভাতটা বসিয়েছি, ভাতটা শেষেই বসিয়েছি, কারণ অল্প কয়েকজন খাবো তো এই কারণে শেষে ভাতটা বসিয়েছি। তো সবজিটা আমি এখন ওর থেকে ছেঁকে নেব, কারণ ওটা সেদ্ধ হয়ে গেছে, আর বেশি সেদ্ধ হয়ে গেলে ওকে ভাজা যাবে না, কড়াই জড়িয়ে যাবে। তো চলো আমি ভালোভাবে শাকগুলো ঝে পেতে জলটা ঝরিয়ে নেব।
অনেকটা সময় ধরে সেদ্ধ হয়েছে, আর একটু মানে নরম আর পাকা শাক ছিল তো সেই কারণে একটু সময় ধরে সেদ্ধ হয়েছে। আর এখানে এখন হাঁড়িতে ভাত ফুটছে, আর গ্যাসটা কমানো আছে কারণ ফ্যান ঝরে ঝরে পড়বে সেই কারণে। তো চলো ফ্রেন্ডস, আরও বাকি কাজ আছে সেই কাজগুলো সারবো আমি আস্তে আস্তে। এই শাকগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে শাকগুলোকে এখন ভাজা করব। ভাজা করে বাকি এখনও আছে আমরা চাটনি হবে, মাছের তরকারি হবে, এখনও অনেক কিছু কাজ বাকি আছে সেগুলো করব। আর আজকে আমি এত কিছু রান্না করছি একটাই কারণে, কারণ অনেক দিন তো রান্না হয়নি, তো এই জন্য। তো দেখো তোমাদের সাথে কথা বলে বলে আমার কিন্তু আমড়ার চাটনিটা আর এদিকে শাক ভাজা মানে সমস্ত কিছু আমার রেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে কিন্তু। এবার বাকি রইল মাছ। শাকটা হয়ে গেলে আমি মাছটা রান্না করব, আর মাছটা রান্না হবে আমার কিন্তু সবার শেষে, কারণ আমার বাড়িতে নিরামিষ বেশিরভাগ চলে। তো সেই কারণে শাক শাক বলো যাই বলো রান্না হোক, তারপর মাছ রান্না হয় কিন্তু। তো শাকটা অনেকক্ষণ থেকেই ভাজা করতে হয়, সজনে শাকও দেখে অনেকক্ষণ থেকে ভাজা করতে হয়। আর এ দেখো চাটনি রেডি, আর এখানে দেখো মাছের তরকারি কিন্তু রেডি হয়ে গেছে, শাকও ভাজা হয়ে গেছে। শাক ভাজার পর মাছের তরকারি হয়েছে, তো মাছের তরকারি রেডি করে নিয়েছি আমি। আর এখানে দেখো সমস্ত কিছু মানে সবজি রেডি হয়ে রয়েছে, সমস্ত কিছু সবজি তো আগে আগে হয়ে গেছে। তো যখন সবজিগুলো কড়াই দিয়েছি তোমাদের সেইটা শেয়ার করেছি, কিন্তু হয়ে গেছে যখন আমি সেটা শেয়ার করতে পারিনি। তো প্লিজ বন্ধুরা কিছু মনে করো না, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর এই সমস্ত কাজগুলোর পরে যে গ্যাস পরিষ্কার করব, কড়া টড়া মাজবো, বাসন টাসন ধোবো, ধুয়ে তারপরে গ্যাসটা সমস্ত কিছু মানে পরিষ্কার করতে হবে আমাকে। দেখো আমি আস্তে আস্তে কিন্তু সেগুলো করে নিচ্ছি, তোমাদের সাথে কথা বলে বলে মোটামুটি আমার সমস্ত কাজ কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আর সার্ফ জল দিয়ে এখন রান্নাঘরটা পুরোটা ডিপ ক্লিন করে নিচ্ছি আমি। আর একদম পাথর থেকে দেওয়াল থেকে সমস্ত জায়গাটাই পরিষ্কার করতে হচ্ছে, কারণ অনেক দিন তো তিন চার দিন মতো রান্নাঘরে রান্না করা হয়নি, তো সেই কারণে সমস্ত জায়গাগুলো খুব নোংরা হয়ে গেছে। আর নোংরা হয়ে গেলে জিনিস দেখতে ভালো লাগে না, তো সেই কারণেই আমি একটু সার্ফ জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
আর কিছু বাসন ওখানে ধোয়া আছে, তো সেই বাসনগুলো আমি একটু সাইড করে দিয়ে আস্তে আস্তে আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি পুরো জায়গাটা সার্ফ জল দিয়ে। একদম এই দিকে দেওয়াল থেকে ওই দিকের দেওয়াল থেকে পুরো এখানে রান্না করে পুরো জায়গাটা নোংরা হয়ে গেছে। রান্নাঘরে এতটা পরিমাণে নোংরা জমেছে, পুরো জায়গাটা নোংরা হয়ে গেছে। অনেক দিন পরিষ্কার করা হয়নি, প্রায় তিন দিন চার দিন হয়ে গেল পরিষ্কার করা হয়নি। তো রান্নাঘরে রান্নাই হয়নি, আমাদের জন্য রান্না হয়নি, কিন্তু বাকি যে কাছে আমার মা বাবা আসছিলো, আরও অন্য সব লোকজনেরা আসছিলো, তারা তো ওখানে খায় না। তো সেই কারণে আমার বাড়িতে রান্না হয়েছিলো নিরামিষ রান্না। আর আমার যে গুরু ঠাকুমা আসছিলো, তো উনিও খান না, তো সেই জন্য সবার এখানে রান্না হয়েছিল। কিন্তু আমি রান্না করছিলাম না, মা রান্না করছিলো। আর রান্নাঘরের নিচেটাই মোছা হচ্ছিলো, ওপর দিকগুলো মোছা হয়নি। তো আমি সেটা আস্তে আস্তে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর সার্ফ জল দিয়ে না পরিষ্কার করলে জায়গাগুলো পরিষ্কার হবে না, তেলেতে পুরো চিটচিটে হয়ে গেছে, অপরিষ্কার দেখতে লাগছে। তোমরা সেটা ফোনে দেখতেই পাচ্ছ স্ক্রিনে যে কতটা পরিমাণ অপরিষ্কার হয়েছে। একদম মানে উঠতে চাইছে না, এত সার্ফ জল দিয়ে রগড়ানো হচ্ছে সে তার কারণ মানে উঠতেই চাইছে না। তো আমার এই জায়গাটা পরিষ্কার করতে কিন্তু খুবই অসুবিধে হচ্ছিলো, কিন্তু কী করব, ওই দিকটা আমার হাত যায় না। আমার এই সামনের দিকটাই যতদূর আমার হাতের নাগাল পাই আমি ততদূরই পরিষ্কার করি, আর বাকিটা যাকে হোক বলি পরিষ্কার করে দিতে, তো করে দেয় পরিষ্কার। তো দেখতেই পাচ্ছ কতটা তাড়াতাড়ি আমাকে কাজ করতে হচ্ছে, কারণ এরপর আবার বাকি কাজ আছে, স্নান করা আছে, তারপর খেতে দেওয়া আছে, সমস্ত কাজগুলোই কিন্তু আস্তে আস্তে তো করতে হবে। তো চলো আস্তে আস্তে আমি তোমাদের সাথে কথা বলে বলে প্রায় বাকি অংশটুকু পরিষ্কারভাবে মুছে নিই। তো ফ্রেন্ডস, আমি তোমাদের সাথে সমস্ত রকম ভিডিও শেয়ার করি, প্রাকৃতিক ভিডিও, আমি বাড়িতে কী কী কাজকর্ম করি সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের এই ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হয়ে গেল, কারণ তিন চার দিন আমি তো সেরকম কোনো ভালো ব্লগ ভিডিও দিতে পারছিলাম না, আর আজকে এটা কিন্তু একটু অন্যরকম ভিডিও হয়ে গেল। তো এটা আমি মানে রান্নাঘরটা ডিপ ক্লিন করবো ভেবেছিলাম, সেটাই তোমাদের দেবো, কিন্তু আমার রান্নাও অনেক দিন হয়নি, আর আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। তো দুটো ভিডিও মিক্সড করে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফ্রেন্ডস, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কমেন্ট করে জানালে আমি কিন্তু বেশি উৎসাহ পেয়ে আরও নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকে আমি যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম সেই ব্লগটা কিন্তু তোমরা একটু জানিও কেমন লাগলো।
আর দেখো গ্যাসের ওপরিভাগটাও আমাকে পরিষ্কার করে নিতে হচ্ছে, কারণ মাছ রান্না করেছি। আর আমার বাড়িতে তো তোমরা জানোই বেশিরভাগ টাইম নিরামিষ হয়, আর যদি আমিষ হয় তো সবার শেষে সেটা রান্না হয়। এই জন্য আজকে আমিষ রান্না হয়েছে। আর কালকে পূর্ণিমা আছে। পূর্ণিমা বলতে সবথেকে সুন্দর ও শুভ দিন, ভালো দিন রাখি পূর্ণিমা। কালকে কত ভাইদের হাতে বোনেরা দিদিরা রাখি বেঁধে দেবে, তো কালকে সেই দিন। আর এই পূর্ণিমা আমাদের করতে হয়, সেই পূর্ণিমার কারণে আমাদের মাছ টাছ রান্না হলে পুরো জায়গাটা পরিষ্কার করে নিতে হয়, কড়া টড়া মেজে নিতে হয়, যে জায়গায় ভাত তরকারি থাকে সেই জায়গাটাও আমাদের পরিষ্কার করে নিতে হয়। তো কাল যাই হোক, কাল রাখি পূর্ণিমা। আর আমরা রাখি মা পরাতে যেতে পারবো না, কারণ আমার আমরা তিন বোন, আমার কাকার দুই মেয়ে, আমি, তো আমরা তিন বোন, ভাইরা কেউ বাড়িতে নেই, তো সেই জন্য আমাদের আর রাখি পরাতে যাওয়া হবে না। তো ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের সাথে অনেক কিছু কথাই শেয়ার করলাম। আর তো চলো শেষমেশ এবার কী করবো, বেসিনটা পরিষ্কার করে নিই। আর বেসিন আমাদের এখনও কল লাগানো হয়নি, দেখতেই পাচ্ছ কলের দুই জায়গা এখনও ফাঁকা পড়ে আছে। বেসিনটা এখন আমাদের এখন কল লাগানো হয়নি, সেটা হবে। আমাদের এই যে বললাম বাড়ির ওপরিভাগটায়, মানে ওপরে ছাদের ওপর আবার আমাদের ঘর হবে, তো সেই কারণে। তো আমি দরজাটা এখানে বন্ধ করে দিয়ে আর চলে এলাম রান্নাঘরে, কারণ রান্নাঘরে আমার বাসনপত্র সব ধোয়া আছে। তো সেইগুলো আমি আবার এই যে জায়গাটা মুছেছি না, এখানে আস্তে আস্তে সাজিয়ে গুছিয়ে রাখবো। তো একটা ছোট রান্নাঘরকে সাজিয়ে গুছিয়ে না রাখলে সেখানে হাঁটাচলা করা যাবে না, সেই জায়গায় কোনো কাজ করা যাবে না। তো আমার রান্নাঘর ছোট হতে পারে, কিন্তু আমি সবসময় রান্নাঘর গুছিয়ে রাখি। আর রান্নাঘর কেন, প্রত্যেকটা জায়গায় যদি খুব সুন্দরভাবে গোছানো থাকে না, সেটা খুব দেখতে সুন্দর লাগে। তো যার কারণে সব জায়গাগুলো একটু ভালোভাবে তোমরা দেখো, ছোটো জায়গা হোক বা বড় জায়গা হোক, এই জায়গাগুলো একটু ভালোভাবে গুছিয়ে নিলে জায়গাগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। আর একটুখানি জায়গার মধ্যে অনেক কিছু জিনিস রাখা যায়। তো দেখো আমি আস্তে আস্তে ধোয়া বাসনপত্রগুলো নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আস্তে আস্তে করে জল ঝরাতে দিচ্ছি। আমি ওই টেবিলের ওপরে জল ঝরাতে দিয়ে বাকি সাইডে যে বাসন রাখার জায়গা থাকে সেই বাসন রাখার জায়গার মধ্যে আবার আমি জায়গাগুলো গুছিয়ে তুলে রাখি, কারণ রাত্রে অনেক টিকটিকি পোকামাকড় সমস্ত কিছু চড়ে কিনা, সেই কারণে গুছিয়ে রাখতে হয়। তো এখন দেখো আমি কত বাসন ধুয়েছি, এই বাসনগুলো আমাকে জল ঝরিয়ে এখন তুলে রাখতে হচ্ছে। তো এইভাবে আমাকে প্রত্যেক দিন ডেলি রুটিন কাজ করতে হয় সমস্ত কাজগুলো। আর আজকে দেখো আমার কল চালানো হয়ে গেছে, আমাদের তো কল আছে বাড়িতে, সাবমার্সিবল আছে, তো সেগুলো চালানো হয়ে গেছে, সমস্ত জল টল ধরে রেখে দিয়েছি। আর এই বাসনগুলো গুছিয়ে নিলেই আমার এখানে রান্নাঘরের কাজ শেষ। তো বাকি যেতে হবে স্নানে।
তো স্নান থেকে এসে আবার সকলকে খেতে দিয়ে আবার সমস্ত বাসন কোসন ধোয়া, অনেক কিছু ব্যাপার থাকে সেগুলো তো তোমরা জানোই। তো দেখো একটুখানি জায়গার মধ্যে কত কিছু জিনিস এক জায়গায় রাখা গেছে, আর প্রত্যেকটা জায়গা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়েছে, কারণ সার্ফ জল দিয়ে পরিষ্কার করেছি তো খুব সুন্দর। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ কি না, এই জায়গাটার মধ্যে বাসন কোসনগুলো গুছিয়ে রাখা হয়। তো একটুখানি জায়গার মধ্যে সমস্ত কিছু ওই জন্যই থাকে। আর বাকি রয়ে গেল আমার এই বাসনটা, তো এটাও আমি চলো গুছিয়ে নিই ভালোভাবে। তো ফ্রেন্ডস, এইভাবে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজকর্মগুলোই সারা হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার প্রতিদিন এইভাবেই চলে কাজকর্ম, প্রত্যেক দিন এই ছোট্ট সংসারের মধ্যে ছোট ছোট কাজ আমাদের তো চলতেই থাকে। আর এইভাবে সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিয়ে নিলে খুব সুন্দর দেখতে লাগে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো, খুবই ভালো লাগবে। আর চলো সমস্ত কিছু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম, আর আর কিছু বলার নেই। এরপর আমি আসবো আবার তোমাদের সাথে নতুন কোনো ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। টাটা।